2024 সালের আইপিএলের 17তম আসরটি যেন মুস্তাফিজের জন্য একটা স্বপ্নের আসরই বলা যায়। ন্যাশনাল টিমে দীর্ঘদিন সেভাবে নিজের নখর বসাতে দেখা যায়নি মুস্তাফিজকে। অফ ফর্মে থেকেও নাটকীয়তার পর দল পেয়েছিলেন আইপিএলে, সেটাও আবার মহেন্দ্র সিং ধোনির মতো একজন কালজয়ী ক্রিকেটারের সান্নিধ্যে থাকা চেন্নাই সুপার কিংসে। শুরু থেকে রীতিমতো দুরন্তই থাকছেন মুস্তাফিজ। অনেকে মনে করছেন মহেন্দ্র সিং ধোনির ক্রিকেটীয় পরিচালনা পদ্ধতি এবং টেকনিকই বদলে দিয়েছে মুস্তাফিজকে। ধোনির ছোঁয়ায় মুস্তাফিজ 22 গজের মঞ্চে নিজেকে ঢেলে দিতে পারছেন নিজের চেয়েও বেশি। এবারের আইপিএলের শুরু থেকে মুস্তাফিজ যেন পার্পেল ক্যাপের নেশায় পড়ে গেছেন। প্রথম ম্যাচে 29 রানে 4 উইকেট নিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে একাই ধসিয়ে পার্পেল ক্যাপ নিজের করে নেন তিনি। দ্বিতীয় ম্যাচেও সেই পার্পেল ক্যাপের ভাগ আর কাউকেই দেননি বাংলাদেশি এই বলার। গুজরাট টাইটান্সের বিপক্ষেও দ্বিতীয় ম্যাচে 30 রান দিয়ে তুলে নিয়েছিলেন 2টি উইকেট। মুস্তাফিজ এবারের আইপিএলে তার তৃতীয় ম্যাচটির কথা হয়তো ভুলে যেতেই চাইবেন। 47 রান দিয়ে কোনো রকমে একটি উইকেট শিকার করেছিলেন তিনি। এরপর সবাই হয়তো ভেবেই নিয়েছিল এবারের আইপিএলে মুস্তাফিজের হয়তো ফুল স্টপ পড়ে যাচ্ছে। তখনও এবারের আইপিএলের একটানা 16 ম্যাচ পর্যন্ত পার্পেল ক্যাপ মুস্তাফিজের মাথাতেই ছিল। তবে যুক্তরাষ্ট্রের ভিসা প্রক্রিয়ার জন্য দেশে ফিরলে মোহিত শর্মা ও যুজবেন্দ্র চাহালের কাছে পার্পেল ক্যাপ হারান তিনি। আইপিএলের 21তম ম্যাচ শেষে 8 উইকেট নিয়ে উইকেট শিকারীদের তালিকায় শীর্ষে ছিলেন চাহাল। তবে ঢাকা থেকে চেন্নাইয়ের শিবিরে যোগ দিয়ে আবারও পার্পেল ক্যাপের লড়াইয়ে এগিয়ে গেল মুস্তাফিজ। গতকালকের ম্যাচটিতে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে একেবারে শেষ ওভারে এসে প্যাভিলিয়নে ফেরান শ্রেয়াস আয়ার এবং মিচেল স্টার্ককে, যার ফলে 4 ম্যাচে মুস্তাফিজের শিকার 9 উইকেট। তাই তো ইনিংসের শেষে রবীন্দ্র জাদেজা ভুল করলেন না নিজের সতীর্থকে পার্পেল ক্যাপ পরিয়ে সম্মান জানাতেও। নিজ হাতে মুস্তাফিজকে পার্পেল ক্যাপ পরিয়ে দিয়ে রবীন্দ্র জাদেজা বলেন, এই উইকেটে মুস্তাফিজ খুবই কার্যকরী বলার, সে দারুণ সব স্লোয়ার করেছে। আমার কাছে যা আশ্চর্যজনক মনে হয়েছে, তার স্লোয়ার প্রতিপক্ষ বুঝতেই পারেনি। তবে ফিজ ভক্তদের এখনই হয়তো উল্লাস করার সময় আসেনি, সামনে আরও অনেক ম্যাচ আছে। পার্পেল ক্যাপ নেয়ার দৌড়ে এগিয়ে থাকা যুজবেন্দ্র চাহাল 4 ম্যাচে 8 উইকেট শিকার করে মুস্তাফিজের ঘাড়েই নিঃশ্বাস ফেলছে। শেষ পর্যন্ত এই আসর শেষ হতে হতেই কে সবচেয়ে বেশি উইকেট শিকারী বোলারের স্থানটা দখল করে সেটা এখনই অনুমান করা কষ্টকর। তবে মুস্তাফিজ যদি এভাবেই নিজের ম্যাজিক্যাল ডেলিভারি দিয়ে প্রতিপক্ষ বধ করতেই থাকে, তবে শেষ পর্যন্ত এটাই হতে পারে মুস্তাফিজের আইপিএলের ক্যারিয়ারের সবচেয়ে সেরা আসর। 2016 থেকে এখন পর্যন্ত মুস্তাফিজ আইপিএলের 7 আসরে নিজের নাম লিখেছেন। এর মধ্যে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছিলেন 2016 সালের আইপিএলে। সেই আসরে 16 ম্যাচে মুস্তাফিজের শিকার ছিল 17 উইকেট। এটাই এক আসরে মুস্তাফিজের সর্বোচ্চ উইকেট শিকারের ঘটনা ছিল। এরপর 2021 সালে 14 উইকেট শিকারের জন্য মুস্তাফিজকে খেলতে হয়েছিল 14টি ম্যাচ।
তবে এবারে মুস্তাফিজ যে ভিন্ন কিছু করতে যাচ্ছে সেটা যে কেউ বলে দিতে পারে তার 4 ম্যাচে 9 উইকেট শিকারের ঘটনা দেখে। ফ্রেন্ডস, আপনার কি মনে হয় মুস্তাফিজ কি পারবে শেষ পর্যন্ত উইকেট শিকারের আসনটি নিজের নামে ধরে রাখতে, নাকি মুস্তাফিজ আবারও হতে পারেন ছন্ন ছাড়া? কমেন্টস করুন আপনার মূল্যবান মতামত।